আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মিয়াকো ব্র্যান্ডের গার্মেন্টস স্টিমার সেটিং সম্পর্কে পার্ট টু পার্ট দেখাবো। তো প্রথমে এই গার্মেন্টস আয়রনটি কিন্তু দুইটা স্টাইলে আপনারা আয়রন করতে পারেন, দুইটা স্টাইলে আমি আপনাদেরকে সেটিং করে দেখাবো। দেখেন, এটা মিয়াকো ব্র্যান্ডের মডেল নাম্বার হলো LGS-7582, এটা হলো মডেল নাম্বার। আর ছবিতে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো স্ট্যান্ড সিস্টেম। তো এই সিস্টেমটাও আমি দেখাবো সেটিং করে। প্লাস এই যে এই পাশে আরেকটা ছবি রয়েছে দেখেন, টেবিল সিস্টেম। তো টেবিল সিস্টেমও দেখাবো। আর প্রত্যেকটা এটা যে পার্টসগুলো রয়েছে, অ্যাক্সেসরিজগুলো রয়েছে, পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে এখন সেটিং করে দেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এই যে আমার এখানে রাখা আছে মেশিনটা, এই যে মেশিন, এটা হলো মেশিন। আর এটা হলো আপনার হলো, এটা দিয়ে আপনারা স্টিম, এটা দিয়ে স্টিম বের হবে। তো এটার বিস্তারিত ভিডিও আসবে আমাদের আজকে, এখন খালি আপনাদেরকে সেটিংটা দেখাবো। তো ভিউয়ার্স দেখেন, প্রথমে এই যে এরকম দুইটা স্ট্যান্ড পাবেন, এই যে এরকম দুইটা স্ট্যান্ড পাবেন। তো এটা কিন্তু আপনারা এরকম এই যে এখানে লক রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। তো যার যেটা যতটা আপনাদের দরকার আপনারা এটা করে নেবেন। দেখেন, তো দুইটা আমি লম্বা করে নিলাম। আর এখানে দেখেন এই যে এই পাশটা, এটা হলো মেশিনের যে খাঁজ কাটাটা রয়েছে, এই যে এই খাঁজ, তো এটার মধ্যে আপনারা ঢুকে দিবেন। এই যে একটু চাপ দিয়ে আপনারা ঢুকে দিবেন। দেখেন আমার কিন্তু এই মেইন যে স্ট্যান্ডটা, এটা কিন্তু সেটিং হয়ে গেল। প্লেটটা এটা আটকানোর জন্য যে এটা আপনারা লাগাই নেবেন এখানে, এই যে এই দিক করে রাখবেন, এই দিক করে রাখবেন। এটা জাস্ট এই যে এখানে লক রয়েছে, এই লকটা খোলা অবস্থায় আপনারা এটা লাগাই নেবেন। এই যে আমি এখানে ঢুকে দিয়ে এখন লকটা লাগিয়ে দিলাম। তো লাগাই দিয়ে আপনারা চাইলে এই যে এটা আপনারা এখানে হ্যাং করে রাখতে পারবেন। এই যে এইভাবে আপনারা হ্যাং করে রাখতে পারবেন। তো এখন এটার যে টেবিলটা রয়েছে, এই যে টেবিল, আপনারা এইভাবে দুইটা টেবিল পাবেন। এটা কিন্তু আলাদা করা আছে, আর এটা কিন্তু লক রয়েছে, এই যে এখানে লক, এই লকটা জাস্ট আপনারা এই লকের মধ্যে ঢুকে দিবেন। এই যে এইভাবে আপনারা ঢুকে দিবেন। ভিউয়ার্স দেখেন, এটা এইভাবে চাপ দিলে কিন্তু এই যে লকটা লেগে যাবে। দেখেন একটা সাউন্ড হলো, আমার টেবিলটা কিন্তু একদম রেডি। তো এই পাশে দেখেন আরও কিছু এখানে কিন্তু স্ট্যান্ডগুলো লাগবে, এগুলো কিন্তু মুভেবল, এটা কিন্তু মুভ হবে, এটাও মুভ হবে। তো এই যে আপনি এই পাশে দুইটা পাচ্ছেন, এটাও কিন্তু মুভ হবে, এই যে এটা। তো এই লকগুলো খুলে নেবেন, যখন লাগাবেন এই লকগুলো খুলে নেবেন। লক না খুলে আপনি যদি চাপাচাপি করেন লকটা কিন্তু ভেঙে যাবে। অবশ্যই লকটা আগে খুলে নেবেন। তো খুলে নিয়ে এই যে দুইটা আমি লাগাইছি, জাস্ট এই দুইটা আপনি এটাতে ঢুকে দিবেন।
দেখেন ঢুকে গেল। এখন আমি এই পাশে লক দুইটা আপনি লাগাই দিবেন, এই যে লক দুইটা লাগাই দিলাম। দেখেন এটা কিন্তু এটার সাথে অ্যাটাচ হয়ে গেল। আপনি চাইলে এই যে এইভাবে আপনি স্ট্যান্ড করতে পারবেন। এই স্ট্যান্ড করার ক্ষেত্রে কিন্তু এটা লক রয়েছে, এটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা লাগাই নেই, যেটার ওপর আপনারা স্ট্যান্ড করবেন, যেটার ওপর কাপড় আয়রন করবেন, এই যে এটা অবশ্যই লাগাই নেবেন। তো এটা লাগানোর সিস্টেমটা এই যে এই অংশটা থাকবে এইদিকে, এইদিকে থাকবে, আর এই রাবার আছে এখানে, এই রাবারটা যে এই হুকের মধ্যে ঢুকে দিবেন, এই যে এই দুইটা হুকের মধ্যে ঢুকে দিবেন, দিয়ে এটা একটু এইদিকে রাখবেন, রেখে এই যে এখানে দেখেন এই যে এই অংশটা, এটা কিন্তু যত টাইট করবেন এটা কিন্তু তত প্রপারলি লেগে যাবে। কর্নারগুলো আগে ঢুকে নেবেন, এই যে কর্নারগুলো আগে ঢুকে নেবেন, এই যে ঢুকে নিলাম, এই কর্নারও ঢুকে নেবেন, সুন্দর করে ঢুকে নেবেন। নিয়ে এখন আবার আপনার ইচ্ছে মতো টাইট দিয়ে নেবেন। দেখেন আমার হয়ে গেছে। এখন আমি এটা স্ট্যান্ডটা আরেকটু মজবুত করার জন্য এই যে এই স্ট্যান্ডটা রয়েছে, এই যে এটাও কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন, যে এটা লক খুলে আপনারা বাড়াইতে পারবেন। তো এটা দুইটার মধ্যে দুইটা ঢুকবে, এটা বড় অংশ আছে ছোট অংশ আছে, আপনারা দেখে ছোট অংশ বড় অংশটা বড় অংশে যাবে আর ছোট অংশটা ছোট অংশে যাবে। তো আমি প্রথমে এটা লাগাই নিই, দেখেন এটা কিন্তু লেগে গেছে। এখন আমি এই যে এটা লাগাবো, দেখেন এটা কিন্তু লেগে গেছে। তো এখন আমি এই যে টেবিল বানাইলাম, দেখেন এখন আমি একটু ঘুরে দেখাই, মেশিনটা একটু ঘুরাই। এখন আপনি চাইলে এটার উপর কিন্তু কাপড় রেখে আপনি আয়রন করতে পারেন। আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই। এই যে এটাতে স্টিম বের হবে, তো এটা দিয়ে আপনি এইভাবে আয়রন করেন। এটা কিন্তু দেখেন প্লেটটাও কিন্তু দেখেন অনেক চওড়া, এটা কিন্তু অনেকটা ড্রাই আয়রনের মতো। আপনি ধরেন যে কাপড়গুলো একটু ভিজে যাবে আপনি এটা দিয়ে আবার ড্রাই করতে পারবেন এইভাবে। তো আপনি যখন উল কাপড় করবেন, উল কাপড়ের জন্য কিন্তু একটা ব্রাশ দিয়েছে এই যে এটা। তো এটা এই যখন উল কাপড় বা কোট এরকম টাইপের মোটা যে কাপড়গুলো করবেন তখন এটা এইভাবে লাগাই নেবেন। এই দেখেন এটা লাগানো হয়ে গেল। তো এটার ব্যবহার আপনারা অনেকেই জানেন। আবার এটা খুলবেন এইভাবে, এখানে প্রেস করবেন খুলে যাবে। আমি আপনাদেরকে স্ট্যান্ড করে দেখাই। আমি একটুখানি রাখি এটা।
দেখেন এখন আমি স্ট্যান্ড করব, জাস্ট এই যে এটা উপর দিকে তুলবেন, তুলে এই যে এই লকটা আছে এই লকটা খুলে দিবেন, খুলে দিয়ে এটা ছোট করে নেবেন, একদম ছোট করে নেবেন। নিয়ে এই যে লকটা আবার লাগিয়ে দিবেন, এই যে লকটা আবার লেগে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে একটু ক্লোজলি দেখাবেন, এখানে একটু ক্লোজলি দেখাবেন, এই যে এখানে একটা লক রয়েছে, এই লকটা এদিকে ঘুরান দিবেন। দেখেন দেখেন এখন আমার স্ট্যান্ড হয়ে গেছে। আমি একটু এদিক করে দেখাই। এখন স্ট্যান্ডের জন্য আরেকটা হ্যাঙ্গার দিয়েছে, চমৎকার একটা হ্যাঙ্গার দিয়েছে। তো এই হ্যাঙ্গারটা এই যে এখানে ঢুকবে, দেখেন এই হ্যাঙ্গারটা এখানে ঢুকে দিবেন। দেখেন এটা কিন্তু লেগে গেছে। এই যে এখানে ক্লিপ আছে, আপনি ক্লিপের শার্টটা লাগাই দিবেন। এই যে ক্লিপ বা পাঞ্জাবি হোক বা শাড়ি হোক, যে কোনো লম্বা জামা কাপড় থাকে আমাদের বাসা বাড়িতে, তারা এইটা ক্লিপ দিয়ে লাগাই নিয়ে আপনারা এইভাবে স্টিম করবেন, এইভাবে স্টিম করবেন, এইভাবে আপনারা স্টিম করবেন। এখানে কাপড়টা লাগানো থাকবে, একদম ইজিলি সুন্দর করে স্টিম করতে পারবেন। আপনার কাপড়ে ভাঁজ একবারে সোজা করে দিবে। আরেকটা বিষয় দেখাই, এখন আপনারা পানিটা কিভাবে রিজার্ভ করবেন। পানিটা তো দিতে হবে আপনাকে। তো এই যে এখানে ট্যাঙ্কি রয়েছে, এটা খুলে নেবেন। এই যে এটা হলো খুলে নেবেন। এটার ক্যাপাসিটি হলো 2.2 লিটার, এটা 2.2 লিটার। আর এটাতে অবশ্যই আপনারা ফিল্টারের পানি দিবেন, এটাতে আপনারা ফিল্টারের পানি ঢুকাবেন। এই যে পেছনে এই অংশটা খুলে নেবেন, খুলে দিক দিয়ে আপনারা পানি ঢুকাবেন, পানি ঢুকায় আবার এভাবে সুন্দর করে লাগাই দিবেন। এই যে সুন্দর করে লাগাই দিয়ে আবার আপনারা এভাবে ঢুকে দিবেন, এখানে দিবেন, এটা লেগে গেল দেখেন। এরপরে আপনারা লাইন দিবেন, এই যে এই লাইনটা, এই লাইনটা দিলে এটা কিন্তু অন হয়ে যাবে। আর এখানে একটা সুইচ আছে, একটু সুইচটাও দেখাই। এই যে এটাতে আপনারা প্রেস করলে স্টিম বের হবে, এই যে এটাতে প্রেস করলে স্টিম বের হবে। আর কিছু করতে হবে না, একদম সব কিছু আপনার অটো করে দিবে, কোনো কিছুই করতে হবে না। কিন্তু পানিটা দেখতে পারেন পানিটা কতখানি আছে। যখন ধরেন আপনার পানি কমে গেছে, আপনি চাইলে যে এদিক দিয়েও হালকা করে বোতল দিয়ে পানি ঢুকাইতে পারবেন, পুরোটা খোলা লাগতেছে না। এটা খুলে আপনারা এদিক দিয়ে ঢুকে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, দুইটা স্টাইলে আপনাদেরকে দেখালাম। পুরো ভিডিওটা দেখলে একদম আপনারা নিজে নিজে বাসায় গিয়ে সেটিং করতে পারবেন দুইটা স্টাইলেই। স্টাইলটা আবার আমি একটু দেখাই। এই যে এটা হলো টেবিল আর এটা হলো স্ট্যান্ড সিস্টেম।
আর এটার সাথে একটা গ্লোভস দিয়েছে, আপনি এটা আপনারা করতে পারবেন। তো সব কিছু অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে ইনশাল্লাহ। এটার আরও ডিটেলস ভিডিও আসবে আপনাদের, আপনারা আশা করি এই গার্মেন্টস স্টিমারটা আপনারা সেটিং করতে পারবেন ভিউয়ার্স। এরপরও না বুঝলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে আরও জেনে নিতে পারেন।